আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
রিজিকের মালিক কে?
আল্লাহ আল্লাহ।
একটু জোরে। আল্লাহ আপনার জন্য একটু রিজিক রাখছে। ধরেন এখানে কত টাকা আছে একটু ধরেন।
এখানে পনেরোশো পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
জি।
তো রিজিকের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ আপনার জন্য এই রিজিকটা রাখছে। খুশি আছে?
হ্যাঁ, অবশ্যই অনেক খুশি ভাইয়া।
এরা কারা?
এটা আমার মেয়ে দুইটা। হ্যাঁ, আমার দুইটা মেয়ে একটা ছেলে।
আপনার মেয়ে? এটাও আপনার মেয়ে?
হ্যাঁ, আমার ছোট মেয়ে, আমার ছেলে।
আচ্ছা, আপনার হাজবেন্ড?
আমার হাজবেন্ড নাই।
হাজবেন্ড নেই?
না, আমার হাজবেন্ড নেশা পানি করে আরেকজন ওয়াইফ নিয়ে চলে গেছে।
কোথায় গেছে?
আমার তিনটা বাচ্চা নিয়ে।
তা হাজবেন্ড নেশাপানি যখন করছে তো আপনি এতদিন বুঝেন নাই?
না ভাইয়া, আজকে চার বছর ধরে এই এই সমস্যাটা।
আচ্ছা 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 পরে
আমার সংসার লাইফ বারো বছর। আমার বারো বছর সংসার লাইফের ভিতরে চার আট বছর ভালো হয়ে গেছে ভাইয়া। তখন আমার ছেলে মেয়ে নিয়ে কখনো আমি এই রাস্তায় নামি না।
আচ্ছা
আমার স্বামী সিএনজি চালায়।
সিএনজি চালায়।
হ্যাঁ, সিএনজি ড্রাইভার, সিনিয়র ড্রাইভার।
আচ্ছা, এটা কি? এটা
এটা আমার ছেলের অসুস্থ রিপোর্ট। হ্যাঁ, আমার ছেলে কুরবানি ঈদের আগে অসুস্থ হয়ে পড়ছিল।
অসুস্থ রিপোর্ট।
পর আমার যে এলাকা যে এলাকা থাকি ওই এলাকার এরকম আপনাদের মতন বড় ভাই বেড়াদার চল্লিশ হাজার টাকা উঠাই দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার ট্রিটমেন্টের সাহায্যে অনেকটা ভালো।
আচ্ছা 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 আচ্ছা
আমার ছেলেটার মেয়েটা, এই যে দেখেন বাচ্চার মাথা চুল উঠে গেছে।
ও চুল উঠে গেছে।
হ্যাঁ, তার জন্য মুগ্ধ হসপিটালে আমি বাইশ দিন ভর্তি ছিলাম আটতলায়।
আচ্ছা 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 আচ্ছা।
তারপরে না কিছু ট্রিটমেন্ট বাকি আছে, আরো ছয় মাস ট্রিটমেন্ট করা লাগবে, তার জন্য আমি সাহায্য তুলতেছি।
এখন কত টাকা হইলে বাকি ট্রিটমেন্ট হবে?
বাকি ট্রিটমেন্ট করতে আমার বিশ হাজার বা পঁচিশ হাজার টাকার মতো প্রয়োজন।
বিশ হাজার পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে সমস্যা কি একটু দেখি তো।
হ্যাঁ, এই যে রিপোর্টে আছে, আমি ওর সমস্যা লাঞ্চে পানি নামছে, রক্ত শূন্যতা, আর রক্ত শরীরে নাই, রক্ত শূন্যতার কারণে লাঞ্চে পানি নেমে গেছে।
না না, ওর কি সমস্যা? না, আপনার বাসা কোথায়?
আমার পাশে সিপাইবার।
সিপাহীবাগ না?
হ্যাঁ, সিপাইবার।
গাইজ, আমাদের যেহেতু একটা সুযোগ আছে, সেটা হচ্ছে আপনাদের কাছে আমি বিকাশে বা নগদে কোনো টাকা চাই না, আর আমি কখনো চাইও নাই। তো আমার ভিডিও থেকে কিন্তু একটা ইনকাম আসে, এটা আপনারা সবাই জানেন। তো আপনারা এই ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি না, ওনার মাত্র বিশ হাজার টাকা লাগে না।
জি,
আচ্ছা, তা আমার এই ভিডিও থেকে যে ইনকামটা আসবে সম্পূর্ণ ইনকাম এই বোনটা পাবে, যেহেতু ওনার বাচ্চাটা অসুস্থ, লাঞ্চে পানি।
বাচ্চার বয়স তিন বছর। এমন কেউ বলে না তিন বছর বাচ্চা, দুই বছরের বাচ্চার বয়স হয়।
আচ্ছা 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 আচ্ছা
বাচ্চা বাচ্চার ওজন দরকার আমার বারো থেকে তেরো কেজি, বাচ্চার বয়স হচ্ছে চার কেজি সাত কেজি।
আচ্ছা, তাই না?
বাচ্চার ওজন শক্তি অনেক কমে গেছে, খাওয়া দাওয়া করে না ঠিক মতো।
আপনি বলেন আপনাকে আরেকটু সময় দিবেন, তাহলে আমি এক সপ্তাহ দেখি, তাহলে এক সপ্তাহ একটু ভালো ইনকাম আসবে।
আপনার ভাই যেমনি ভালো হয়।
আচ্ছা, তাহলে আগামী শুক্রবার আপনি এখানে থাকবেন।
আচ্ছা, আগামী শুক্রবার তো আমি এখানে আসবো এমনি, আমি এই টাইমে এখানেই মসজিদ।
হুম, হ্যাঁ, ঠিক সাড়ে তিনটা চারটার মধ্যে আপনার সাথে আমার দেখা হচ্ছে।
আচ্ছা, এই আসর আজামের টাইমে এখানেই থাকবো।
আচ্ছা, ইনশাআল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ ভালো থাকবেন ভাইয়া।
ওকে, তো ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন।
আচ্ছা।